Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্টগ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাড়ে সাতটা। তো এখন থেকেই আমার আমার ভিডিওটা এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি, তাহলে দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো আর চ্যানেলের পাশে থেকো। তো এখন চান করিনি, চান একটু পর চা খেয়ে চানটা করব। তো চাটা বানাই আর তোমাদের সামনে এলাম। কালকে না ঠান্ডা লেগে গেছে, কালকে দোকানে যাওয়ার সময় আমি একটা স্প্রাইট নিয়ে গেছিলাম পাঁচশো এমএলের। তো ঠান্ডা স্প্রাইটটা একা একাই খেয়েছি, আর যেটুকু বাকি ছিল সেটুকু বাড়িতে এনে ফ্রিজে রেখে খেয়েছি রাত্রিরে। গলা ফলা ব্যথা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আসছি।
তোমার দাদা এসে তোমার দাদাকে টিফিন খেতে দিলাম। তোমার দাদা টিফিন খাচ্ছে, এই যে চিড়ে প্রসাদই খাচ্ছে।
তাহলে আমার স্নান হয়ে গেছে আর আমি রান্নাঘরে এসেছি। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, আজকে ছোলার ডাল করব। এবেলা ওবেলা দুবেলাই ছোলার ডালই থাকবে আজকে খাবারে। আর এখানে বসিয়েছি ইয়ে দেখি চা, মেয়ে আর আমার চা বসিয়েছি, আর দুধ গরম বসিয়েছি। দুধ গরম মানে এই যে কপিলা, আমাদের গরুর দুধ না পেলে এই কপিলায় নিয়ে নিয়ে আসা হয়। আগে মাদার ডায়েরি আনা হতো, তারপরে আমুল হতো, এবার কপিলা। আজ তিন চার বছর ধরে কপিলাই আসে। পাঁচশো আপাতত পাঁচশো কপিলা জাল বসিয়েছি, আর পাঁচশো ফ্রিজে আছে। ওটা এটা কমুক, আর বড় বাটি না তাহলে আর মাখাবো না, ছোট বাটিতে একটা একটা করে দিতে করা হয়ে যাবে। আর এদিকে চা বসিয়েছি, চা খেয়ে আর এই যে ছোলার ডাল হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে। আর এই মেয়ে ঘুম থেকে উঠেছে, দেখেছে কি সুন্দর। এদেরই ভালো, কোনো টেনশন নেই, কাজ করতে হবে না, কিছু করতে হবে না, তাই তো। জানলার পর্দাগুলোও লাগাইনি, সেই যে খুলেছি এখনও পর্যন্ত লাগাইনি। আমি কাচার জন্য যদি খুলে দিই, আর আমি যতক্ষণ না লাগাবো ততক্ষণ আর ইয়ে হবে না, আর জানলাতে সেটা আর আসবে না। দেখি যবে হবে লাগিয়ে দেবো। চা ওই গরমকালে চা খেতে ভালোই লাগে, শীতকালে তো ভালো লাগে, গরমকালেও ভালো লাগে। দুপুরবেলায় চা। ছোলার ডাল ফুটছে, এই ছোলার ডালে আমি এক চামচি ঘি দেব। আর
গাছের ডাঁটা, মানে আমাদের গাছের ডাঁটা, আর চারটে সিম হয়েছিল নতুন সিম, আর হচ্ছে এটাকে কি বলবো, আলু মানুষ খেতে দিয়েছে, একজন ভালোবেসে খেতে দিয়েছে আলু। তার মানে পাওয়া জিনিস দিয়েই আজকে এটা পোস্ত করব। তো ডালটা হয়ে গেছে, এই যে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, রাত্রিরে রুটি দিয়ে পরোটা দিয়ে যেটাই করি রাত্রিরে সেটা দিয়ে খাওয়া যাবে। আর এবেলা ভাত দিয়ে আলু ডাঁটা সিমগুলোকে ভেজে নিয়েছি, আর আর এক পোস্ত বেটে নিয়েছি শিলেতে। কি ভালো না লোকে খেতে দিলে। অনেক আলু দিয়েছে, প্রায় দশ কেজি চন্দ্রমুখী আলু খেতে দিয়েছে। ভদ্রলোক কিন্তু মহামাডান, খুব ভালো, প্রত্যেক বছরই দেয় আলু খেতে। এবছর তো তাও আলু এত ভালো ইয়ে হয়নি ওনার, দেয় প্রত্যেক বছর। আজকে রান্নাগুলো সেরকমভাবে শেয়ার করতে পারিনি, আর শেয়ার করার মতন কিছু নেই, নর্মাল রান্না। আর কি রান্না করলাম সেটা একবার দেখে নাও ঝটপট করে। আর এটা দোকানের ব্যাগ, আমার দোকানের ব্যাগটা এখানে টানানো আছে। ছোলার ডাল, ঘি গরম মশলা দিয়ে, আলু সেদ্ধ, একটু নুন কম হয়েছে বলে আমি একটু দিয়ে রেখেছি, আর পোস্ত, ডাঁটা আলু সিম দিয়ে টমেটো দিয়ে পোস্ত। তো এই করেছি আজকে দুপুরবেলাতে। আর বেসিনে বাসন পড়ে আছে, এবার গ্যাস মুছবো, বাসন মাজবো। এই যে বেসিন বাজে অবস্থায় পড়ে আছে, এগুলো সব মাঝামাঝি করব, তারপরে দুপুর হলে খাবো, মানে লাঞ্চে বসবো, ঠিক আছে? তাহলে গ্যাস বাসন কটা মেজে নিই ঝটপট করে, সঙ্গে থেকো, পরে আসছি।
Good evening. তো আমি অনেকক্ষণই এসেছি, সাড়ে চারটার সময় দোকানে এসেছি। দোকানে এসেই কাজ, কাস্টমার এই যে সব কুর্তি দেখিয়ে দেখেছে, সেসবগুলো দেখানোর পর এসে ভাঁজ করে আবার জায়গাটা জায়গায় রাখছি। আর ওখানে জ্যাগিংস ল্যাগিংস সবই পড়ে আছে, সবই একটা একটা করে ভাঁজ করে শোকেসে ঢুকিয়ে গুছিয়ে রাখতে হয়। আর কাস্টমার এলে শাড়ি, তারপরে এর মধ্যে আবার কাস্টমার ঢুকছে, সেগুলোকেও হ্যান্ডেল করছি। তো এরকম করেই আমার সন্ধেবেলাটা যায়। সাড়ে নটা নটা অবধি আমি এই করি দোকানে।
এই যে এই যে এই প্লাজো প্যান্টগুলো ভাঁজ করে করে রাখি, সব দেখানোর পর না সব এক জায়গায় জড়ো করে রেখে দিই, পরে আস্তে আস্তে কাস্টমার যখন না থাকে তখন সেই সেই সময়টা আমি গুছিয়ে জায়গাটা জায়গায় ঠিক করে রেখে দিই।
আমি দোকান থেকে এলাম একটু আগে, এখন ঘড়ি কাটায় সাড়ে নটা বাজে। গা ধুলাম, এত গরম করছে থাকা যাচ্ছে না। চলো এবার রুটি তরকারিটা করি, ছোলার ডাল আছে আর অল্প করে কুমড়ো আলুর তরকারি করব, আর করবো হচ্ছে রুটি। তাহলে সঙ্গে থেকো। আর তোমার দাদা এলে খাবো এক কাপ চা, কেন দোকানে চা খাইনি, গরম তো প্রচুর গরম, সকাল সন্ধ্যের থেকে চাই খাইনি। তোমার দাদা ভাই ইয়ে খাইয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাইয়েছে, মানে আমুলিয়ার সেই ইয়েগুলো, দই লস্যি, একটা দই লস্যি খেয়েছি দোকানে, আর কিছু খাইনি। চা খাবো, চা খেয়ে রুটি করবো, আলু কুমড়োর তরকারি করবো, তারপরে গুড নাইট জানাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো। দেখো রাতের খাবার ওদেরকে আমি দিয়ে দিয়েছি, দুধ মুড়ি আর বিস্কুট দিয়ে খেয়েছি। এ দেখো যা খা, খেয়ে নাও খেয়ে নাও। এবার আমি লাইট অফ করবো। হুম, এদিকে আমাদের চা ফুটছে, দুধটাও গরম করে নিয়েছি। প্রচুর গরম পড়েছে, দুধটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে কেটে যাবে। শীতকালে এই একটা অসুবিধা ছিল না, শীতকালে দুধ জাল দিয়ে বাইরে রাখা যাচ্ছিলো, এবার মনে করে করে ঠান্ডা করে করে আবার ফ্রিজে ঢোকাতে হবে। তাহলে চাটা হয়ে গেছে, চাটা আমরা পান করে নিই, করে নিয়ে রুটি তরকারি করতে বসে। রুটি না, মেয়ে বললো পরোটা খাবো, ফ্রিজে দই আছে, দই দিয়ে গোপালের জন্য দই আনা হয়েছিল, গোপালকে ভোগ লাগানো হয়ে গেছে, দিয়ে যেটুকু আছে বলছে দই দিয়ে ইয়ে খাবে, পরোটা খাবে, ঠিক আছে। কুমড়োর তরকারি চাপিয়ে দিয়েছি, মশলা দিয়ে কষাতে বসেছি, হয়ে যাবে। এরপরে আমি আটা আটা মাখবো। এখন বাজে রাত দশটা। দেখো সকলের খাওয়া হয়ে গেল মনে হয়। এখন আমি রাত দশটার সময় কুমড়োর তরকারি রান্না করছি। এই আলুগুলো জানো তো, গোল গোল আলুগুলো, ছোটো ছোটো আলু সেদ্ধ করা ছিল, এগুলোই দিয়ে দিলাম, আর নতুন করে আলু কাটিনি। আলুর দম খাওয়া বলে রেখেছিলাম সেদ্ধ করে। ঠিক আছে, আমি কুমড়োর তরকারিটাকে আর একটুখানি কষিয়ে জল দিয়ে রাখি। বেসিনের অবস্থা আপাতত এরকম হয়েছে। দেখো কুমড়োর তরকারি রান্না হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে কুমড়োর তরকারি করেছি।
গরম। আর এই ডালটাকে গরম করলাম। আর এদিকে রুটি তৈরি করতে শুরু করে দিয়েছি। এই চারটে চারটে করে বেলে করি, চোদ্দোখানা রুটি করব, চোদ্দো বারোটা রুটি করব, আর হচ্ছে দুটো পরোটা করব মেয়ের জন্য। আর এই যে আমার পাঁচফোড়নার, এই যে পাঁচফোড়নার রুটিটা, এই রুটিটা পাঁচফোড়নাকে দিয়ে আসবো, ওটাও সেকে সবার লাস্টে ইয়ে করবো, যে কী বলে মেয়ের পরোটা দুটো, দু পিস পরোটা করব, ঠিক আছে। আর পাঁচকুড় এই যে কুমড়ো আর একটুখানি আলু তুলে রেখেছি, এই কুমড়োটা একটুখানি ইয়েতে মুছে নেব, রুটি বা কিছুতে মুছে নিয়ে দেব, ঠিক আছে। তাহলে আমি তাড়াতাড়ি করে রুটিগুলো সেঁকে নিই, হ্যাঁ, পরে আসছি। আমার রুটি পরোটা করা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে রাত এগারোটা, এগারোটা দুই। তো আমি ওর খাবার গুছিয়ে দিয়েছি, দেখে নাও। এটা তোমাদের দাদা ভাইয়ের থালাটা রেডি করেছি, আর এটা মেয়ের থালাটা রেডি করেছি। ও তরকারি আজকে খাবে না, তরকারি কালকে ভাত দিয়ে খাবে বা মুড়ি দিয়ে খাবে, ঠিক আছে। এই দুজনের খাবারটা দিয়ে দিই। অনেক রাত হয়ে গেল, এতটা প্রচুর রাত হয়ে গেছে। এবার এবারে রাতই হবে জানো তো, আমাদের এই সাড়ে এগারোটা এগারোটার আগে খাওয়া হবে না, কারণ দোকান থেকে এসে রান্না করব, তারপরে খাবো। আর খুব গরম যখন পড়বে তখন ভাত বানিয়ে রেখে দেবো, আর আলু ভাজা যা হোক গিয়ে বেসন বড়া দিয়ে ভাত খেয়ে নেবো। আর ছেলের খাবারটা ওখানে গুছিয়ে রেখেছি, আর এদেরকে দিয়েছে, আমিও রাতের ডিনারটা করে নিই। এখন প্রায় বাড়িতে মানুষে ঘুমিয়ে পড়েছে, আমি এখন রান্না করে খাচ্ছি। আমাদের বাড়িতেই সবাই শুয়ে পড়েছে। আমি যখন দোকান থেকে আসছি তখন আমার মেজো ভাসুরের ছেলেরা খেয়ে খাচ্ছে আর কি, ওদের ভোরবেলা উঠতে হয়। তা ঠিক আছে, আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আমার আমার চ্যানেলের পাশে থেকো। আর সকলকে জানাই গুড নাইট। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, একটা সুন্দর সকাল, একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো। ততক্ষণ টাটা, ভালো থেকো কিন্তু, অবশ্যই নিজেদের যত্ন নিয়ে যতক্ষণ না পর্যন্ত আমি আসছি তোমাদের সামনে। আর দেখতে থাকো আমার ভিডিওটা।